এইচএসসি 2024 সালের পরীক্ষা মানে 30শে জুন থেকে শুরু হতে যাওয়া পরীক্ষাটি অনিবার্য কারণবশত বন্ধ করা হয়েছে। বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির একটা চিঠিতে এটা জানানো হয়েছে যে বিষয়টি এরকম লেখা হয়েছে, সিলেট বিভাগের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, মানে শুধুমাত্র সিলেট বিভাগের যে হচ্ছে পরীক্ষাটা এটা সম্পূর্ণ বন্ধ হবে এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এবং মাদ্রাসা শিক্ষা বোর্ডের সমমান পরীক্ষা মানে 2024 স্থগিত প্রসঙ্গে এখানে বলছে যে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সিলেট অঞ্চলের বন্যা পরিস্থিতির অবনতি ঘটায় সিলেট বিভাগের আওতাধীন উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সিলেট, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের 30শে জুন 24 হতে অনুষ্ঠিতব্য এইচএসসি সমান পরীক্ষাসমূহ 8ই জুলাই 2024 পর্যন্ত স্থগিত থাকবে। প্রকাশিত এবং 9 জুলাই 2024 হতে পরীক্ষার সময় যথারীতি অনুষ্ঠিত হবে। তার মানে 8 তারিখ পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। যে সিলেট বিভাগ ব্যতীত বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এবং অন্য আটটি শিক্ষা বোর্ডের যথারীতি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মানে হচ্ছে এখানে মূল বিষয়টা হচ্ছে মাদ্রাসা শিক্ষা বোর্ডটার এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হচ্ছে 30শে জুন থেকে 8ই জুন পরীক্ষা অনুষ্ঠিত হবে না। তাছাড়া সিলেট বিভাগ ব্যতীত অন্যান্য যে বিভাগ আছে তাদের 30শে জুনের এইচএসসি যে পরীক্ষা, এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে।